Boxnagar Punjab national bank মাঠ প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল বক্সনগর কর্মচারী ইউনিটের বাৎসরিক দ্বিতীয় সম্মেলন। দিনব্যাপী এই সম্মেলনে কর্মচারীদের দাবি দাওয়া, সংগঠনের শক্তি বৃদ্ধি এবং প্রশাসনিক স্তরে কর্মীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেন, বক্সনগর মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস এবং বক্সনগর আরডি ব্লকের চেয়ারপারসন স্বপ্না নোমো। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক, কর্মচারী ইউনিয়নের নেতা ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের অভ্যর্থনা জানানো হয়। পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের শুভ উদ্বোধন করা হয়। জাতীয় সঙ্গীতের সঙ্গে সম্মেলনের আনুষ্ঠানিক পর্ব শুরু হয়। সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত বলেন, সরকারি ও বেসরকারি কর্মচারীরা উন্নয়নের মূল চালিকা শক্তি। প্রশাসনের প্রতিটি স্তরে কর্মীদের শ্রম ও আন্তরিকতার ফলেই সমাজ এগিয়ে যাচ্ছে। তাই কর্মচারীদের মর্যাদা ও প্রাপ্য সম্মান নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিধায়ক তফাজ্জল হোসেন বলেন, রাজ্যের বর্তমান সরকার কর্মচারী বান্ধব সরকার। আমরা চাই প্রত্যেক কর্মী তার ন্যায্য সুযোগ ও অধিকার পান। সরকার সব সময় পাশে থাকবে। এই দ্বিবার্ষিক সম্মেলনে বিভিন্ন দপ্তর কর্মচারীরা, যেমন শিক্ষা, স্বাস্থ্য, আশাকর্মী, পানীয় জল, কৃষি, সমাজ কল্যাণ, পঞ্চায়েত ও আরডি বিভাগ ইত্যাদি কর্মচারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আলোচনার মাধ্যমে সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা ও পরবর্তী বছরের কর্মসূচি নির্ধারণ করা হয়। সভায় বক্তারা একবাক্যে জানান, বক্সনগর কর্মচারী ইউনিট ভবিষ্যতেও কর্মচারীদের অধিকার রক্ষায়, দাবি আদায়ে এবং প্রশাসনিক সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবে। দিনব্যাপী সম্মেলনের শেষ পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। স্থানীয় শিল্পীরা দেশাত্মবোধক ও প্রেরণামূলক গান পরিবেশন করেন। বক্সনগরের এই সম্মেলন কর্মচারী মহলে নতুন উদ্দীপনা ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছে। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।